নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়। আজকে আপনাদের জানাবো মেষ থেকে মীন রাশির 12টি রাশির পুরুষদের চরিত্র কেমন হয়। প্রথমে বলবো মেষ রাশির কথা। মেষ রাশির পুরুষদের মধ্যে ধৈর্য একটু কম দেখা যায়। ব্যক্তিগত জীবন হোক আর কর্মজীবন হোক, যে কোনো কাজে চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন এরা। আর যে কোনো রকমের প্রতিযোগিতা অংশ নেওয়া এবং তাতে জয় পাওয়া তার জন্য নিত্যদিনের ব্যাপার। নিপাট, নম্র, ভদ্র, ভালো মানুষই করার মাঝে নেই তিনি। নিজের বিবেচনা অনুযায়ী নিজের মর্জি মতো চলতে তিনি ভালোবাসেন। তাকে ঘিরে একটা প্রচ্ছন্ন বিপদের আভাস টের পাওয়া যায়, যেটা অনেক নারীর কাছে আকর্ষণীয়। খারাপ ছেলে ভাবটা নিজের মধ্যে ফুটিয়ে তুলতে সিদ্ধহস্ত তিনি। এর জন্য নারীরা আকৃষ্ট হন তার প্রতি। এরপর বলবো বৃষরাশি। নিজেই নিজের শেষ কথা এবং যে যাই বলুক না কেন নিজের সিদ্ধান্ত থেকে একচুল নড়তে রাজি নন বৃষরাশির মানুষেরা। কাজের প্রতি তাদের মনোযোগ অনেক বেশি থাকে। তিনি হয়ে থাকেন বিচক্ষণ এবং পুরনো ধাঁচের মানসিকতার। তার জীবনের লক্ষ্য হলো সুখে ঘর সংসার করা। তার দৈনন্দিন রুটিন হয়ে থাকে সাধারণ এবং গোছালো। মাটির মানুষ বলতে যা বোঝায় সেটাই হলেন তিনি। কিন্তু একবার রাগিয়ে দিলে পরে তিনি কিন্তু ষাঁড়ের থেকে কিছু কম যান না। মিথুন রাশির ছেলেদের বৈশিষ্ট্য হলো চমৎকার কথা জাল বুনে আপনাকে তাক লাগিয়ে দেবে। আর এই কথা কিন্তু অযথা গাল গল্প নয়, একটু মন দিয়ে শুনলেই বুঝবেন তার মধ্যে বুদ্ধির ঝিলিক আপনিও দেখতে পাবেন। সে কখনোই আপনার থেকে বোর করবে না। মাঝে কখনো কখনো দেখতে পাবেন একেবারেই সহজ সরল মনের প্রকাশ, কখনো আবার তার মাঝে উকি দেবে খুব উঁচু দরের মানসিকতা। তিনি যে কোনো ভালো ও খারাপ উভয় দিক দেখতে পারদর্শী। তিনি অনেক বিষয় নিয়ে কথা বলতে পারেন বটে, তবে মুদ্রার ও পিঠে রয়েছে একটা ভুলোমনা মানুষ, যে কিনা সহজে সিদ্ধান্ত নিতে পারে না। তার মেজাজও পরিবর্তন হয় খুব দ্রুত। সামাজিক ও বহুরূপী এই পুরুষের মধ্যে রয়েছে এক যে কোনো সমস্যার সমাধানের দুর্লভ বৈশিষ্ট্য। কর্কট রাশির মানুষরা কিন্তু হয়ে থাকেন একটু লাজুক এবং রহস্যময় মানুষ। তার চরিত্র চাঁদের দ্বারা প্রভাবিত। প্রথমে দেখায় খুব চুপচাপ মনে হতে পারে, কিন্তু তার কাছাকাছি আসলে বুঝতে পারবেন। তবে তিনি নিজের খোলস থেকে বের করবেন নিজেকে এবং আপনার সাথে চমৎকারভাবে মিশতে শুরু করবেন। আপনি আবিষ্কার করবেন এমন এক চমৎকার মানুষকে যাকে আপনি সব কিছুই সাথেই নিজের ম্যাচ খুঁজে পাবেন। কিন্তু কোনো রকম অনুভূতি বা কোনো কিছু দিয়ে কিন্তু আপনি তার সাথে কন্ট্রোল করতে পারবেন না, কারণ তিনি কিন্তু একটু মারমুখী এবং নিজের আত্মরক্ষার জন্য যথেষ্ট সচেষ্ট। কষ্ট পেলে নিজেকে গুটিয়ে নেবেন তিনি, কিন্তু তার দেয়ালের পিছন রয়েছে নিখাত একজন ভদ্রলোক। তারা পরিবারের প্রতি অনুগত হয়ে থাকে এবং তাদের লক্ষ্য থাকে পরিবারের সুখের প্রতি। অনেক সময় তাদের মাঝে অন্যদের মন বুঝে ফেলার আশ্চর্য ক্ষমতাও লক্ষ্য করা যায়। সিংহ রাশির মানুষরা কোনো পুরুষের আগমন আগে থেকেই টের পেয়ে যাবেন আপনি, কারণ তারা নিজেদের উপস্থিতি জানান দিতে ভালোবাসেন। সেটা হাঁক ডাকের মাধ্যমে হোক বা অন্য কোনো উপায় হোক। তাকে ঘিরে থাকে শক্তিশালী উষ্ণ একটি আভা। জন্মগতভাবে তিনি নেতৃত্ব দিতে পারদর্শী। অন্যদের সাথে মিলেমিশে কাজ করতে তিনি ভালোবাসেন। তিনি নিজের বন্ধু মহলে সুপরিচিত এবং বেশ গুরুত্বপূর্ণ হয়ে থাকেন বটে। তবে তিনি একটু একগুঁয়ে প্রকৃতির হয়ে থাকেন। অন্যদের পরামর্শ না শুনে নিজেই ঠিক করে ফেলেন কী করা উচিত। সবার মনোযোগের মধ্যমণি হয়ে থাকতে ভালোবাসেন তিনি।
তিনি একটু মেজাজিও হয়ে থাকেন বটে, তবে যতটা গর্জন ততটা কিন্তু বর্ষান না। সব কিছুর নিচে পুরুষ সিংহেরা আসলে বিড়ালের মতো আদুরে, তারা একটু মিষ্টি আচরণ করলে তিনিও থাকবেন একবারে খোশ মেজাজে। এরপরে কন্যা রাশি। কন্যা রাশির নারী যেমন একদম তুলতুলে নারী নয়, তেমনি এই পুরুষকে মেয়েলি ভাবলেও আপনি ভুল ভাববেন। তিনি হয়ে থাকেন কঠোর পরিশ্রমী এবং তার উপরে দেওয়া কাজের শেষ তিনি দেখেই ছাড়েন। যে কোনো কাজে নিখুঁত করে তুলতে তার কোনো তুলনা নেই। খুঁটিনাটি বিষয়েও তার পূর্ণ মনোযোগ থাকে। অন্যকে সাহায্য করতেও তিনি সিদ্ধহস্ত। কন্যা রাশির পুরুষ হয়ে থাকেন সুবিচারী এবং ন্যায়পরায়ণ। ভদ্রতা এবং নিষ্পাপের মতো দুর্বল গুণগুলো এদের মধ্যেই দেখা যায়। তবে তিনি কিন্তু একটু ছটপটে, মাঝে মাঝে নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন তিনি, কিন্তু তার কাজের মধ্যে দিয়ে আবার আত্মবিশ্বাস ফিরে পান নতুন করে। তুলা রাশির মানুষরা শুধু নিজের জন্য নয়, বরং সবসময় চিন্তা করেন অন্যদের জন্য। সবাইকে খুশি রাখতে চান তিনি। তিনি হয়ে থাকেন শান্তিপ্রিয়, সবার মাঝে সম্প্রীতি বজায় রাখতে চেষ্টা করেন। সব দিক চিন্তা করার কারণে তিনি দ্রুত কোনো সিদ্ধান্ত নিতে পারেন না, কিন্তু যখন তিনি একবার সিদ্ধান্ত নিয়ে ফেলেন তখন সেইটা মেনে চলাই উত্তম। যে কোনো পরামর্শের জন্য তুলা রাশির বন্ধু থেকে সাহায্য নিতে পারেন আপনি। তিনি কখনো কোনো রকমের পক্ষপাতিত্ব দেখাবেন না। তুলা রাশির মানুষদের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো তিনি সৌন্দর্য পছন্দ করেন। সুন্দর কোনো বস্তু, ঝকঝকে নতুন গাড়ি, নতুন বাড়ি বা ভালোবাসেন নতুন মডেলের ফোন। সুন্দর মানুষও তিনি ভালোবাসেন, আরও ভালোবাসেন সাহিত্য, সভ্য রুচিশীল মানুষের সব গুণই আপনি খুঁজে পাবেন তার মধ্যে। বৃশ্চিক রাশির মানুষদের কখনোই তুচ্ছ তাচ্ছিল্য করে দেখবেন না। অপ্রয়োজনীয় বিষয় নিয়ে তারা মাথা ঘামান না। সিরিয়াস এই ধরনের মানুষদের দৃষ্টিতে পৃথিবী রয়েছে শুধুই ভালো এবং শুধুই খারাপ, এই দুইয়ের মাঝামাঝি কিছু নেই। তিনি একা থাকতে পছন্দ করেন, সোজা সাপটা প্রশ্ন করতে তার জুড়ি নেই। তার এই প্রশ্নের উত্তর গ্রহণ করার ব্যাপারেও তিনি সতর্ক। বৃশ্চিক পুরুষ নিজের ভাগ্য নিজে গড়ে নেওয়ায় বিশ্বাসী। তিনি নিজের জীবনটাও পরিচালনা করে চলেন নিজের নিয়মে। যুদ্ধে একবার হেরে গেলেও তিনি চেষ্টা করে যান বারবার। স্বাধীন চেতা, নির্ভীক, কঠোর পরিশ্রমী এবং উচ্চাকাঙ্ক্ষী এই পুরুষ সহজেই জীবনে এগিয়ে চলতে পারেন। নিজের জীবনের ব্যাপারেও অন্য কাউকে জানাতে পছন্দ করেন না তিনি, পছন্দ করেন প্রাইভেসি। খুব দ্রুত তার কাছের মানুষ হয়ে যাওয়ার আশা চেষ্টা যদি আপনি করেন একদমই ভুল করবেন। তিনি এমন একজন পুরুষ যাকে পোষ মানানো যায় না। বেশ মেজাজি হয়ে থাকেন, তারা কষ্ট পেলে তার স্মৃতি মনে রাখেন বহুদিন, কিন্তু সময় নিয়ে তাকে জানার চেষ্টা করলে দেখবেন আপনার জীবনের সবথেকে স্পর্শকাতর এবং জ্ঞানী মানুষটি সম্ভবত তিনি। কিন্তু এরা কিন্তু প্রচণ্ড ফ্লার্টিংও করেন, তাই একটু বুঝেই মিশবেন। ধনুরাশির ক্ষেত্রে জীবনের পথে কখনোই স্থায়ী স্থির হয়ে থাকে না ধনুপুরুষ, তারা সর্বদাই ভ্রমণরত। কিন্তু তার মানে এই নয় যে তারা পথ ভোলার সত্য সৌন্দর্য জ্ঞানের অন্বেষণেই তাদের এই ভ্রমণ। এই ব্যক্তি হিসাবে তারা তাদের অনেকটা ছাড় দিতে হয়। সম্পর্কের শৃঙ্খলা বেঁধে যদি আপনি রাখতে যান তবে তাহলে তারা নিজেদের বন্দি বলে মনে করবেন এবং শৃঙ্খল ভেবে বা আপনার আক্রোশ থেকে বেরিয়ে চলে যাবেন। কিছুটা দার্শনিক স্বভাবের ধনু সবসময় সব কিছু চিন্তা করেন গভীরভাবে। তিনি অন্যের কথা মন দিয়ে শুনতে পছন্দ করেন। মাঝে মাঝে তারা সিদ্ধান্ত নিয়ে থাকেন খুব বেশি দূরত্ব, কিন্তু যে কোনো পরিস্থিতিতে তারা থাকতে পারেন আশাবাদী। মকর পুরুষকে দেখে আপনি যতই শান্তশিষ্ট বা চুপচাপ মনে হোক না কেন, এরা কুমিরের মতোই কিন্তু ছদ্মবেশী। এই বাহ্যিক রূপ দেখে কখনো ভুল করবেন না মোটেও। তার চিন্তা ভাবনা চলছে ঝড়ের গতিতে। জীবনে যতই বাধা আসুক ধীরে স্থিরভাবে তা ভেঙে ফেলেন মকর পুরুষ। এ কারণে তাকে হতে দেখা যায় বদ্ধপরিকর এবং একই সাথে কঠোর পরিশ্রমী। অধ্যবসায় হলো তার সবথেকে বড় গুণ। বেশিরভাগ সময় সাফল্য অর্জনের দিকেও মন থাকে এই পুরুষের। এই কারণে তার ব্যক্তিত্বে দেখা যায় প্রচ্ছন্ন পরিপক্কতা। তিনি ঝুঁকি নিতে পছন্দ করেন না, ঝামেলা থেকে দূরে থাকতে পছন্দ করেন। কুম্ভ রাশির মানুষকে প্রথম দেখায় খুব আন্তরিক মনে হবে, কিন্তু তাতে মনে করবেন না তিনি একদমই নরম সরম, যে যেমন তালে গড়ব সেই তালে গড়ে নিতে পারবেন। একদমই ভুল করবেন তাহলে তার হাসি খুশি মেজাজের পেছনে থাকে কিন্তু প্রচণ্ড বুদ্ধিমত্তা। আর এদের কখনোই আপনি সহজে ঠকতে দেখবেন না। নিজের পক্ষে যতটা সম্ভব পৃথিবীতে ততটাই ভালো কাজ করে রেখে যেতে চান এরা। এর সেটা করেনও সৃজনশীলতার মাধ্যমে। অদ্ভুত কিছু অভ্যাস থাকতে পারে এদের, জলের মতোই পরিবর্তনশীল তাদের প্রকৃতি। কখনো হয়ে থাকেন একরকমের অসম্ভব রকমের একগুঁয়ে। কুম্ভ পুরুষের অনেক বন্ধু থাকতে পারে, কিন্তু তার মানে এই নয় যে তিনি খুব খোলামেলা। বেশিরভাগ সময় বন্ধুরা এবং খুব কাছের মানুষও জানেন না আসলে তিনি কেমন প্রকৃতির। তার অনুভূতি হতে পারে লুকোনো, তার প্রতিক্রিয়া জটিল, তার একেবারে কাছের মানুষ হয়ে ওঠা খুবই কঠিন এবং তা করতে পারলে নিজেকে ভাগ্যবান মনে করবেন পৃথিবীতে সব থেকে। মীন রাশির পুরুষদের ক্ষেত্রে কিন্তু অনন্য বৈশিষ্ট্যের মিশ্রণ দেখা যায়। পৃথিবীর দিকে খুব বেশি নজর রাখেন তারা, থাকে না তাদের, এবং তার মানে এই যে নয় যে তারা সব কিছু অন্তর্নিহিত দিকের প্রতি খেয়াল রাখেন। আত্মিক চিন্তাভাবনা থাকে প্রায়শই। মীন রাশির পুরুষদের সাথে কথা বলার সময় আপনার মনে হতে পারে আপনি দুজন আলাদা মানুষের সাথে কথা বলছেন, এমন একজন মানুষের সাথে আছেন যার মন আছে আপনার দিকে, কিন্তু ভাবছেন অন্য কিছু। মুহূর্তে গোলপিস তো মুহূর্তেই হাঙর হতে পারেন এই ধরনের মানুষরা। বাইরে থেকে তাকে শান্ত মনে হলেও ঠিক সেই মুহূর্তে হয়তো তার মাঝে চলছে তীব্র অনুভূতির খেলা। তাকে মনে হতে পারে রহস্যময়, কারণ তার মনে কি চলছে সেটা অনেক সময় অন্যদের জন্য, এমনকি তার নিজের জন্যও দুর্বোধ্য। সাধারণত নিজেদের বিচিত্র সব অনুভূতি তারা প্রকাশ করে থাকেন শিল্প, সাহিত্য এবং সৃজনশীলতার ক্ষেত্রে। অন্যান্য রাশির চাইতে মীন রাশির পুরুষরা কিন্তু সফল হয়ে থাকেন। তাই যে কোনো পুরুষ বা সাথে মিশতে গেলে যে কোনো রাশির আমি প্রথমেই বলবো তাকে খুঁটিয়ে বিচার করতে যাবেন না। প্রথমে তার সাথে ভালোভাবে মিশুন, দেখুন, তারপর তার সাথে সম্পর্কে জড়াতে চাইলে এগিয়ে যান। ভালো থাকবেন বন্ধুরা।